আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজন এবং আমাদের মানে মুখ চেনা মানুষদেরকে হুটহাট এমন কিছু প্রশ্ন করে বসি যে প্রশ্নগুলা আমাদের কখনোই তাদেরকে করা উচিত না। বিশেষ করে এই তিনটে প্রশ্ন আমার মনে হয় না কখনো কাউকে করা উচিত। নাম্বার ওয়ান, আপনি বিয়ে কবে করছেন? বিয়ে একটা সামাজিক সম্পর্ক। বিয়ের মাধ্যমে আসলে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে একে অপরের সাথে একটা ভালো আমরা দুটো পরিবার পাই। সো এটা একটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত, একটা ব্যক্তিগত চাওয়া। সো ওই মানুষটা আর ওই মানুষের ফ্যামিলিতে যারা আছে এরা ওই ব্যাপারগুলা নিয়ে একে অপরের সাথে ডিসকাস করবে। আপনি যদি একজন বাহিরের মানুষ হন, থার্ড পারসন হন, যদিও আমি একজন থার্ড পারসন, সো কখনো এই কোয়েশ্চেনটা করা আসলে কাউকে উচিত না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্যালারি কত। একজন মানুষ সারা বছর সারা মাস পরিশ্রম করে অল্প কিছু অর্থ উপার্জন করে, যেটা দিয়ে পেয়ে সে সন্তুষ্ট। সো তার পরিশ্রমটা, তার স্যালারিটা কতটুকু তা জেনে আমার মনে হয় না আপনার আমার কোনো কাজ আছে। সো এই কোয়েশ্চেনটাও আমার মানে এই কোয়েশ্চেনটা করাকেও আমি আসলে ভালোভাবে দেখি না। অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে আপনার বয়স কত। একজন মানুষের অভিজ্ঞতা কখনো তার বয়সের উপর ডিপেন্ড করে না যে সে কত বয় তার যে যার যত বয়স বেশি সে তত বেশি অভিজ্ঞ, সে তত বেশি জানে, সে তত বেশি বুঝে, এটা ভাবার কোনো কারণ নেই। বাস্তবতার সম্মুখীন যে যত বেশি হবে সে তত বেশি সব কিছু জানবে, সে তত বেশি সব কিছু বুঝবে। এমনও অনেক মানুষ আছে যাদের হচ্ছে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর, কিন্তু তারা সবসময় একটা সুখের পরিবেশে বা একটা সুখের আবহাওয়ায় থাকার কারণে বাস্তবতার অনেক জিনিস আছে যে যা সে নাও জানতে পারে, এটাই স্বাভাবিক। এমনও আবার এমনও অনেক মানুষ আছে যার বয়স হতে পারে বিশ বা পঁচিশ এর ঘরে, কিন্তু সে বাস্তব সম্মুখীন হওয়ায় বাস্তবতার তাকে ধরেছে বলে সে অনেক কিছু জানতে পারছে, সে অনেক কিছু বুঝতে পারছে। সো এমন হতেই পারে। তো তাই কারো বয়সটা জিজ্ঞেস করাকেও আমি খুব ভালো চোখে দেখি না। সো আপনি চাইলেই আপনার প্রশ্ন করার অধিকার রাখেন বলে আপনি যে যা ইচ্ছে তাই কোয়েশ্চেন করবেন ব্যাপারটা এমন না। আপনার কিছু প্রশ্ন দিয়ে মানুষ আপনার মন মানসিকতাকে যাচাই করতে পারে। আপনার কিছু প্রশ্ন দিয়ে মানুষটা জান মানে বুঝতে পারে যে আপনার মন মানসিকতা কেমন, আপনি মানুষ হিসেবে কেমন। কাজেই প্রশ্ন করতে পারবেন বলে যা ইচ্ছে তা করবেন না, একটু বিবেক বুদ্ধি চিন্তাকে কাজে লাগিয়ে প্রশ্ন করুন, যেন ওপর আপনার বিপরীতে যে মানুষটা আছে সেই মানুষটা আপনাকে নিয়ে পজিটিভ কিছু চিন্তা করতে পারে।